হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। ওকে, সো লাইভে চলে আসলাম। আচ্ছা, লাইভে আজকে এসেছি আমার খুব পছন্দের একটা জ্যোতি জয়পুরি পরে। কেন এই জয়পুরিটা আমি মাঝখানে একবার ভুল করে পড়ছিলাম হিজাবের লাইভে। ও খোদা, সবাইকে sold out sold out message দিতে দিতে আমি শেষ। অ্যারেস্ট আপু লিখেছেন I am first today. ওহো, ওকে, খুব ভালো লাগলো আপু, এসে আইডিটা দেখলাম। আচ্ছা, ইশরাক তানিম আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। সো যেটা আমি বলছিলাম যে একদিন ভুল করে আমি এই জয়পুরিটা পড়েছিলাম হিজাবের লাইভে, আল্লাহু আকবার, আমার মনে হয় সোল্ড আউট সোল্ড আউট দিতে দিতে যান খারাপ। সো কালকে আমাদের এই জয়পুরিটা রিস্টক হয়েছে আলহামদুলিল্লাহ। একটা একটা ভাগ্যিস একটা মানে মনের খুশিতে একটা রিলস বানিয়ে রেখেছিলাম, মানে ঢং ঢং করছিলাম আর কি। সো পরে সেই রিলসটাই শেয়ার দিছে, আপনারা সবাই কালকে নিয়ে নিয়েছেন। বাট মজার ব্যাপার হচ্ছে আমি কিছুক্ষণ আগে পোস্ট করেছি যে গিফট প্রাইজে আবার একটা চরম সুন্দর বুটিক ড্রেস আসছে, দেখাই দিব, মানে বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর একটা ড্রেস আমি সেট দেখাবো। সো ওটা ওটার যে শিপমেন্টের নামছে সেখানে সেটার সাথে আরো পঁচিশ পিস এই জামাটা বের হয়েছে। সো এখন আমি সাহস করে যে পরে আসলাম। এটা গতকালকে থেকে আজকে যাদের আমরা অর্ডার নিয়েছি আপু, সবার পার্সেল ইনশাল্লাহ আগামীকালকে ডিসপ্যাচ হয়ে যাবে। সাথে এটা যারা সোল্ড আউট সোল্ড আউট পাচ্ছিলেন এখন পঁচিশ জন পর্যন্ত আর দেওয়া যাবে, তারপর শেষ। আচ্ছা, রিয়েলি? আচ্ছা, okay okay, wow, what a beautiful colour and dress, just see with tea with your beautiful lovely face, how sweet. Molly Rahman, আমি আমি টি এর কথা বললে একটা চা দিয়ে you can literally blackmail me, you can literally kidnap me actually. হ্যাঁ, the right word would be kidnap. একটা চা দেখায় দেখা আপনি যেখানে যেখানে যাবেন আপনার পিছিয়ে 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 চলে যাবো। সো এমন একটা লোভ ধরাই দিলেন। আচ্ছা, ও একটা কমেন্ট নেবো প্লিজ। শবনম মুস্তারি আপু এত সুন্দর একটা কমেন্ট করেছেন, দুইটা বিন বিন হামিদ গট জাস্ট লাইক জাস্ট কি যে কাপড়, মাশাআল্লাহ। সি I told you যে অনেক অনেক সুন্দর। অ্যানি রিফাত আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, looking very pretty as usual. Baishakhi Nabi, thank you so much আপু। ওয়ালাইকুম আসসালাম আমার প্রিয় বোন শর্মি আপু। আচ্ছা আপু, আমি মেসেজের কোনো রিপ্লাই পাই না। আচ্ছা দেবাঙ্গন দত্ত, তাহলে একদমই যদি রিপ্লাই না পান তাহলে মেসেজটা মনে স্প্যামে। আচ্ছা ভিউ বাড়তেছে, আমার তো ভয় লাগতেছে। তোমার পরোটাই পাওয়া যাবে? ইয়েস, আমার পরোটা কালকে কালকে থেকে আমরা আজকে সারাদিন অর্ডার নিয়ে আমরা সোল্ড আউট করে ফেলছিলাম, বাট আজকে এই যে রাতের বেলা সন্ধ্যা সাতটার দিকে যে শিপমেন্টটা নামছে আপু, ওটার মধ্যে এত সুন্দর একটা বুটিক ড্রেস বের হয়েছে, সেটার সাথে এটার আরো পঁচিশ পিস আসছে। অর্থাৎ এই পঁচিশ পিস গতকালকে লটের মধ্যে ছাড়া পড়ছিল বা এটা লটের মধ্যে ছিল।
আচ্ছা আপু, যারা মোটা তাদের কি হবে? কারণ হাতার কাপড় নাই। আপনি আপনি কত মোটা আপু বলেন তো? বডি আপনার কত লাগে? সত্তর প্লাস বডি লাগে? আমি তো আপু দেখি না, যত মোটাই হন সত্তর প্লাস বডির উপরে তো আপু আমি দেখি নাই যে সত্তর প্লাস বডির উপর আপনার লাগে। এটা আপনার নাইনটি প্লাস বডিতে হয়ে যাবে, তারপর আপনার হাতার কাপড় থাকবে। You need more কাপড় than that? I don't think so. চোখ বন্ধ করে বানাবেন। আচ্ছা কি দেখাবেন আপু আজকে? প্রথম কথা, আমার ড্রেসটা যারা সোল্ড আউট পাচ্ছিলেন আপু, আমার ড্রেসটা আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। আমি ঝটপট আপু, এটা বেশি নাই, সো এটা এটা আমি অনেক বেশি দিতে পারবো, পঁচিশ পিস কিছুই না আপু, কারণ আমরা আমরা বিকালের পর থেকে, মানে আমরা আজকে সকাল থেকে রিপ্লাই করা শুরু করেছি। কালকে রাতে খুব কম মানুষকে আমি রিপ্লাই করতে পেরেছি, because I was too tired. So সকাল থেকে বেসিক্যালি এটার আমরা অর্ডারটা নিয়েছি। দুপুর হতে হতে এটা অল স্টক সোল্ড আউট, এবং দুপুরের পর থেকে বিকাল পর্যন্ত আমরা মিনিমাম মনে হয় এক দেড় সপ্তাহ আমরা এটা সোল্ড আউট দিয়েছি। সো যারা ছিলেন, এই জন্য যেহেতু আরো পঁচিশ পিস বের হয়েছে আলহামদুলিল্লাহ। সো আমি যেটা করবো সেটা হচ্ছে গিয়ে এখন যে সেটার একটা খুবই কুইক একটা আপডেট দিয়ে দিব। সো যারা এরকম যদি কেউ থাকেন যারা এই ড্রেসটার মেসেজ করেছেন, রিপ্লাই পাননি অথবা সোল্ড আউট পেয়েছেন, সো তারা এখন আপু আমি লাইভের উপর এটা আমি আপডেট করে দিয়েছি। সো এটা আপু যাদের লাগবে দিয়ে দিবেন। এটা হচ্ছে জ্যোতি জয়পুরি, খুবই সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান জ্যোতি জয়পুরি। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। ড্রেসটা কি পরিমাণ সুন্দর এটা বলার অপেক্ষা রাখে না। আমি মানে ড্রেসটা যখন প্রথমবার এসেছিল আমি একদম নাচতে নাচতে বানাইছি, because আমার কাছে I I I can literally see me যেটাকে আমি কিভাবে ক্যারি করবো বা কি সুন্দর লাগবে পড়লে, তাই না? সুন্দর লাগতেছে না সবার? অনেক সুন্দর সুন্দর কমেন্ট। আচ্ছা আপু আমাকেও দিতে হবে, আপনার পরে যাবে। অ্যানি রিফাত আপু জাস্ট একটু ঝটপট মেসেজ করা আপু, এটা থাকবে না। পঁচিশ পিস আপু এই এই যে এরকম করে শেষ হয়ে যাবে, বাট আলহামদুলিল্লাহ পঁচিশ পিস যে বের হয়েছে আমি খুবই খুশি, অ্যাটলিস্ট পঁচিশ জন আপুকে তো দিতে পারবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, এটা দেখেন, এটা হচ্ছে আমার পরা ড্রেসটা। সো এটা হচ্ছে একটা একদম অরিজিনাল আপনার জ্যোতি জয়পুরি। সো যারা আমাদের কাছ থেকে জানেন আপু, পঁচিশশো টাকার অলিভ গঙ্গা আবার আনবেন। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বলো? এটা কোনো কোড নাম্বার নেই আপু, জাস্ট স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে হবে, বাট একটু ঝটপট আপু। আজকে এখন লাইভ শুরু করলাম আমি ঠিক নয়টা বিশ, আচ্ছা যান আরো পাঁচ মিনিট আগাই দিই, নয়টা পনেরো, নয়টা পনেরোতে লাইভ শুরু করেছে আমি ঠিক নয়টা দশ থেকে আমি উপর দিকে মেসেজ আমি মানে রিপ্লাই করব, আমি করি বা আমার টিম করে যেটাই করে। হ্যাঁ, সো কি করতে হবে, নয়টা দশ থেকে আপু সিরিয়ালে রিপ্লাই হবে। যে যেটা অর্ডার করবেন জাস্ট একবারই অর্ডার প্লেস করে আপু কনফার্ম দিয়ে আপনি জাস্ট ওয়েট করবেন। যারা এটাও নিবেন প্লাস হচ্ছে গিয়ে যেটা আমি দেখা, ওটা দেখলে তো মাথাটা নষ্ট হয়ে যাবে। আজকে আমি যেই বুটিক ড্রেসটা দেখাবো এবং যেই সুন্দর একটা প্রাইজে দেখাবো, আচ্ছা সো এটা দেখলে পাগল হয়ে যাবেন, আমি বললাম তো এত সুন্দর একটা ড্রেস আমি দেখাতে যাচ্ছি ইনশাআল্লাহ। সো যারা দুইটাই নেবেন একটু লিখে দেবেন অল কনফার্মড, ওকে? আর যারা একাধিক নেবেন তারা একটু লিখে দেবেন ছবিগুলো দিয়ে অল কনফার্ম বাবু, যা যা থাকবে আপনার লিস্ট ওয়াইজ আমরা অর্ডার কনফার্ম করে দেবো, ঠিক আছে? সো এটা হচ্ছে কি জ্যোতি জয়পুরি, প্রাইস হচ্ছে কি মাত্র ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। আপু গোল জামা হবে কিনা এটা depends on your body size. এখন আমি যদি আমার বডি সাইজের কথা বলি, ইয়েস আমার বডি সাইজ আমি এটা খুব আরামসে গোল জামা বানাইতে পারবো। কেন দেখেন, আমার মতো তিনটা না হলে অ্যাটলিস্ট আড়াইটা টুম্পা এটার মধ্যে ঢুকে যাবে, এত কাপড় দেওয়া আছে। সো এখানে আমার বডি সাইজে যারা আছেন তাদের আপু গোল জামা বানাইতে কোনো সমস্যা নেই, but I don't know your body size sweetheart. So আমি ঠিক জানি না, এটা আমি গোল জামার জন্য আমি আপনাদেরকে কাপড় টাপড় এনে দেই নাই। সো আমি আসলে জেনারেল যে স্ট্যান্ডার্ড যেটা আছে সেটাই আমি মেজার আপনাকে ইয়াতে বলছি। এখন এটা আপনার ডিপেন্ড করছে বডি সাইজের উপর, আপনার বডি সাইজে যদি কাপড় চলে আসে then you can definitely go for the গোল জামা। ওকে, আচ্ছা আমার আছে লন্ডনে, how sweet. আচ্ছা, how do I send money from Uttara shop? I can take it, then I can send money by someone tomorrow. It's night at Dhaka. No problem Molly Rahman আপু, আপনার ক্যাশ অন ডেলিভারি তো আছে ঢাকার মধ্যে আমাদের। আপনি যদি মনে করেন যে উত্তরা শোরুম থেকে আপনার লোক এসে পিক করে নিয়ে যাবে, নো প্রবলেম। আপনার ওখানে যে লোক আসবে সেই পে করে নিয়ে চলে যেতে পারবে। আচ্ছা, আমাকে যখন কেউ জিজ্ঞাসা করে এই শাড়ি কোথা থেকে কিনেছো, আমি খুব গর্ব করে বলি গয়না বাক্স। তারপর আমাকে যা যা শুনতে তারপর আমাকে যাই শুনতে হোক, আমার জীবন শাড়ির জন্য সহজ করে দিয়েছে গয়না বাক্স। অ্যান্ড মানে ট্রাস্ট মি আপু, আপনাকে শাড়িতে অন্যরকম সুন্দর লাগে। আপনাকে আপনার চেহারাটা একটু পাকিস্তানি পাকিস্তানি, আপনাকে এমনি তো মানে কামিজও অনেক সুন্দর লাগে, but when you wear sari you look completely different. আচ্ছা, প্রথমবারই নিয়েছে, এত সুন্দর, তাই না লিয়ানা আপু? এটা কিন্তু আমার খুব ফেভারিট জামা, আমার কাছে খুবই ভালো লাগে এই মানে একটা জাস্ট ষোলোশো টাকার একটা জামা, বাট এটা এত সুন্দর লাগে পরলে, আই আমারও এটা খুব ফেভারিট। আচ্ছা চলেন একটু একটু দেখাই। হ্যাঁ, কি যে মিষ্টি লাগছে আপনাকে, thank you, দারুণ সুন্দর কালারটা, তাই না? একদম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমার পরা দিল্লি বুটি, সরি আমার পরা হচ্ছে জয়পুরিটা, এটা হচ্ছে জ্যোতি জয়পুরি আপু, এটা হচ্ছে জামাটা, অনেক কাপড় আছে। হ্যাঁ, বডি নাইনটি প্লাস আপনাদের যদি লাগে আপু তাও কাপড় হয়ে যাবে, সাইড থেকে আসবে স্লিভসের কাপড়। ওড়নাটা দেখেন ঠিক এরকম করে খুবই সুন্দর করে আপনারা হচ্ছে ওড়নাটা পেয়ে যাবেন। জ্যোতি জয়পুরীর ব্যাপার স্যাপারই অন্যরকম, আমার কাছে খুব ভালো লাগে জ্যোতি জয়পুরি। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। আমার ওড়নাটার পাশে আমি লেজ ইউজ করেছি, আমি একটু দেখিয়ে দেবো। আর এটার সাথে হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা এরকম করে স্ট্রাইপসে পাবেন। আমি একদম এত সুন্দর একটা প্যান্টের কাপড়, বাট আমি এটা একদম সেট হিসেবে পরতে চাচ্ছিলাম। সো আমি কোনো ধানাই পানাই করি নাই, এটা দিয়ে আমি আলাদা করে কুর্তিও বানাই নাই, আমি পুরো সেট হিসেবে বানিয়েছি। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে জ্যোতি জয়পুরীর প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো। এটা হচ্ছে আমাদের সিলেক্টিভ কাজ। এটা আপু, এটা আনার পরে আপনারা এত অর্ডার করছেন, আমি বাধ্য হয়ে রিস্টক করেছি। এটা রিস্টকের প্রোডাক্ট সবসময় আসতে আপু এক দেড় মাস সময় নেয়। সো এটাও সেম রেডি হয়ে আসতে আসতে এক দেড় মাস লেগেই গেল। সো কালকে থেকে মাশাআল্লাহ দিলে সবাই নিয়ে নিয়েছেন। আজকে আরো এই লটের মধ্যে পঁচিশটা বের হয়েছে, তাই আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে? সো এটার প্রাইস হচ্ছে কি মাত্র ষোলোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা কিন্তু। ওকে, প্রাইস হচ্ছে one six zero zero for অ্যারেস্টা আপু, and delivery charge inside Dhaka is fifty টাকা, আউটসাইড ঢাকা হলে এইটি টাকা। অলরাইট, তো আচ্ছা আমি যেটা একটু বলছিলাম, একটু একটু জাস্ট দেখাই। হ্যাঁ, আমার ড্রেস যারা মেকিং পছন্দ করেন, ওনার জামাটা এত সুন্দর আপু, আমি জাস্ট এটাকে আর একটু সুন্দর করতে চাচ্ছিলাম, নাথিং এলস, যাতে আমার মনের মধ্যে কোনো আফসোস না থাকে যে এটা করলে মনে হয় জামাটা পারফেক্ট হতো। সো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর করে এটার কি করা বলেন তো, লেজ ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আমি মানে করা আছে না, আমি করে নিয়েছি আর কি। চার পাঁচ দিয়ে আমি একটু সুন্দর করে একটা চিকন একটা লেজ বানিয়ে নিয়েছি। আমি স্লিভসের এখানে একটু লেজ ইউজ করেছি। দেন হচ্ছে গিয়ে আমি একটু এখানে আমি এটা শেরওয়ানি স্টাইলে বানিয়েছি। হ্যাঁ, উপর থেকে একদম ফুল ব্যান্ড কলার, এখান থেকে আমি ঘন বাটন দিয়েছি পার্লে, তারপর এখান থেকে কট পাইপিং এসে যেখানে একটু আমি স্প্লিট করে দিয়েছি, ঠিক আছে, এখানে স্লিট দিয়ে দিয়েছি। আর দুই সাইডের কাটা মানে কাটা ফাড়া তো আছেই।
প্যান্টটা হচ্ছে স্ট্রেট স্ট্রেট প্যাটার্নে, স্ট্রেট প্যান্ট, that's it, আর কিছু না। সো একটু ফর্মাল লুক দেয়, আমার কাছে খুব ভালো লাগে এই টাইপের ড্রেসগুলো, একদম ব্যান্ড কলার দিলে আমার কাছে মনে হয় খুব সুন্দর একটা ফর্মাল লুক ক্রিয়েট করে, আমার কাছে খুব পছন্দ। কি মিষ্টি, কি মিষ্টি লাগছে তোমাকে Mukti Das, thank you so much. এত সুন্দর সুন্দর কমেন্ট, আমার আমার খালি কমেন্ট পড়তে ইচ্ছে করতেছে। ব্ল্যাক ড্রেসটা আজ পেলাম আপু, অনেক সুন্দর না জিনাত মনি? ওই দিন যেদিন এটা পরবেন আপনার কাছে, যে আমি যেরকম পরে বেড়াচ্ছিলাম পরপর দুইটা লাইভে ব্ল্যাক ড্রেস পরে চলে আসছি, কারণ আমার কাছে মনে হচ্ছে আমার মনে হয় ব্ল্যাক ড্রেস ছাড়া আর কোনো ড্রেস নাই। সো চলেন এখন খুবই সুন্দর একটা ড্রেস দেখাবো, আনবিলিভেবল ইন্ডিয়ান বুটিকের আরেকটা চরম সুন্দর ড্রেস চলে আসছে। সাউন্ড আছে কিনা আমাকে জানাবেন, কারণ আমার কাছে একটা কল ঢুকছে, আমার কাছে লাইভের মাঝখানে ফোনের মধ্যে কল ঢুকলে খুব মেজাজ খারাপ হয়। আচ্ছা, এগুলো দিয়ে গাউন হয় আপু, আমি কয়েকটা কয়েকটা বানিয়েছি, সালোয়ারের কাপড় দিয়ে বডি আর ফুল হাতা বানাই, আর জামার কাপড় পুরোটা দিয়ে নিচের পার্ট অনেক ঘের হয়। এক্স্যাক্টলি, আপনি অনেক ট্যালেন্টেড তো তিশা আপু, I really like your idea. এবং জয়পুরে যতগুলো আপু গাউন আছে সবগুলো কিন্তু এরকমই থাকে, বডির কাপড়টা মানে ফ্লোরাল থাকে আর নিচের কাপড়টা পুরোটা। আপনার মাথায় তো অনেক বুদ্ধি আপু। আচ্ছা সাউন্ড আছে না? আচ্ছা ঠিক আছে, ওকে। সো হচ্ছে গিয়ে কি করতে হবে বলেন তো? আপনার কালেকশন খুবই সুন্দর Ayesha Asha, thank you so much sweetheart. আচ্ছা, আমার বেশিরভাগ ড্রেসই এই ডিজাইনে, মানে মানে সাচ আ ট্যালেন্টেড গার্ল, আমার কাছে খুবই ভালো লাগলো। আপনি খুব ভালো একটা আইডিয়া দিয়েছেন। জয়পুরি দিয়ে কিন্তু গাউন অনেক, আনারকলি স্পেশালি, তাই না, অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। সো চলেন এখন খুলে ফেলছো, আমি একটু দেখাইতে চেয়েছিলাম এভাবে ড্রেসটা। আচ্ছা থাক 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 থাক, আচ্ছা আমি দেখাই, ওই দুটো দাও। এখন আমি একটা বুটিক ড্রেস দেখাবো আপু। একটা বুটিক ড্রেসের তিনটা কালার। আপনারা আপনারা অনেকেই জানেন, আমি অনেকবার এটা স্বীকার করছি যে আমার বল প্রিন্ট একটা দুর্বলতা। So I just love ball print, এবং বল প্রিন্ট হচ্ছে আমার আলটিমেট একটা উইকনেস, সেটা হোক ড্রেসের মধ্যে, সেটা হোক কুর্তির মধ্যে, সেটা হোক শাড়ির মধ্যে। I just love ball prints, okay? So এত সুন্দর একটা বুটিক ড্রেস আসছে, কিছুটা হচ্ছে গিয়ে Charizma র স্টাইলে ইন্ডিয়ান বুটিক একটা ড্রেস আসছে, টোটাল তিনটা কালার। ট্রাস্ট মি, আমার কাছে জাস্ট প্রোডাক্টটা আসছে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হচ্ছে, সেট করার পর আমার হাত খালি উসখুস উসখুস করছে যে আমি কখন এটা লাইভে দেখিয়ে দেবো, cause I can not wait any more. So আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ। সো এটা একটু দেখেন, ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর। সো প্রথমে সাদা কালোর আপু, এটা তো বলার অপেক্ষাই রাখে না। এরপরে বল প্রিন্টটা দেখেন, এরপরে বল প্রিন্টটা হচ্ছে একদম সিঁদুর লাল বা ম্যাজেন্ডা, আমি জানি না এটা রেডিশ ম্যাজেন্ডা বলতে পারেন। আর এটা হচ্ছে গিয়ে জাম কালারের মধ্যে, এত সুন্দর। আমি একটা দেখাই পাগল হয়ে যাবেন। আচ্ছা ড্রেসের প্রাইসটা এখন বলে দিই। এখন যে বুটিক ড্রেসটা দেখাচ্ছি, দেখাই বলি প্রাইসটা, একটা ড্রেস দেখাই তারপর প্রাইসটা বলি, কারণ আপনাদের বিশ্বাস হবে না। আচ্ছা, আর তোমার থেকে নিয়ে আমিও আনারকলি বানিয়েছি, মানে আমার পেজের সবগুলো। You have all prints, don't lie Tumpa.
আপু মাত্র আসছে, এখনো বানানোর চান্স পাইনি, নাহলে সত্যি বানাইতাম। আরে আচ্ছা, আঙ্গুলে স্ট্যাম্প প্যাডের কাজ কেন? আচ্ছা আজকে ব্যাংকে গিয়েছিলাম, কিছু আমার অফিসিয়াল ওয়ার্ক ছিল ব্যাংকের, সো ওইটা ওইটার জন্য উঠতেছে না আপু, অনেকগুলো দেয়া লাগছে, সো উঠতেছে না, অনেকক্ষণ থেকে ঘুষছি। আচ্ছা please one piece hold for me, I will send someone tomorrow at your Uttara. Molly আপু you have to book sweetheart, so you have to book which colour you want, then আপনি লিখে দেন যে আসবে তার কন্ট্যাক্ট নাম্বারটা সহ জাস্ট লিখে দেন যে উত্তরা শোরুম পিক আপ, এতটুকু লিখে দিলেই হবে। হ্যাঁ আচ্ছা ওকে, আহারে আচ্ছা ঠিক আছে ওকে ওকে। সো আমারটা আপু এখনো পর্যন্ত এভেলেবেল আছে, because order টানছে আমি জানি না আপু কতক্ষণ থাকবে, সো যত ফার্স্ট অর্ডার করবে তত ফার্স্ট পেয়ে যাবেন। আচ্ছা শুরু করে ফেললাম। সো প্রথম যে ড্রেসটা আমি দেখাচ্ছি এটার মধ্যে আপু কোনো কোড নাম্বার দিচ্ছি না, ওকে কোনো কোড নাম্বার দিচ্ছি না, জাস্ট আপনারা কি করবেন বলেন আপু, ড্রেসটা যে আমি ওড়নাটা ধরবো, ড্রেসটাই এত সুন্দর, ওড়নাটা ধরবো আপনাদের মাথাটা চক্কর মেরে যাবে। আর তারপরে যখন আমি দামটা বলবো বিশ্বাসই করতে পারবেন না। আমি বললাম তো গিফট প্রাইস বলছি মানে বুঝে নেন যে কিছু একটা ধামাকা প্রাইস আপনারা পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি প্রথম ড্রেসটা, বুটিক ড্রেসের, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। এটা হচ্ছে গলার কাছে দেখেন একটা এমব্রয়ডারি প্যানেল প্যাচেস বসানোই আছে। এটা যদি আমার মতো একটা ব্যান্ড কলার দিয়ে তারপর যদি আপু প্যাচেসটা বসান, বিশ্বাস করেন ড্রেসটা পরবেন, সবাই যদি আপনাকে জিজ্ঞাসা না করছে যে ড্রেসটা কোথা থেকে নিয়েছো বা you are looking fab, তো আমাকে বললেন আপনি। গয়না বাক্সের কথা বলার দরকার নাই, যান আপনাদেরকে কমপ্লিমেন্ট দিবে, আপনারা এই ক্রেডিটটা নিয়েন। সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, তোমার ড্রেসটা ভীষণ মানাইছে তোমাকে, তোমার ড্রেসটা অনেক সুন্দর। এই কমপ্লিমেন্ট যদি না পান, no code no codes, perfect, আমি জানি তো ফাঁকিবাজ। আচ্ছা সো এটা হচ্ছে গিয়ে দেখেন এটা তিনটা না তিনটা ডিফারেন্ট কালার, তো ডিফারেন্সিয়েট করা যাবে আপু, এই জন্যই হচ্ছে কি এটার কোনো কোড দিলাম না। সো জোহরা ড্রেসে কোড আছে এবং জোহরা ড্রেস কোড ছাড়া অর্ডার নেওয়া পসিবল না। সো দোয়া করেন যেন রাতে আজকে জোহরা লাইভ করতে পারি, তাহলে জোহরার আবারও সেদিনকার মতো যেটা বললাম না, সেকেন্ড আরেকটা ক্যাটালগ আসছে ব্যাক টু ব্যাক, ওটাও চলে আসছে আপু, এক্সক্লুসিভ ক্যাটালগটা আজকে দেখিয়ে দিব। সো এটা দেখেন আগে। সো এটা হচ্ছে গিয়ে প্রথম বুটিক ড্রেসটা, গলার কাছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল পেয়ে যাচ্ছেন, মানে আমার কিছু বলার নাই, খুবই সুন্দর প্যানেল। এটার সাথে আপু সাইডে যে প্যানেলটা দিয়েছে, মানে আপু কালার কন্ট্রাস্টটা জাস্ট একটু দেখেন, এর উপরে বেস্ট কালার কন্ট্রাস্ট হয় একটা ড্রেসের নিচে প্যানেলটা যদি এরকম করে বসিয়ে দেন বা স্লিভসের কাছে বসিয়ে দেন, মানে এটা এটা কি লাগবে, মানে do I need to really explain, I don't know, আমার মনে হয় না আপু যেটা এক্সপ্লেইন মানে এক্সপ্লেইন করার আমার দরকার আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে সাইড প্যানেলটা, অনেক বড় সাইড প্যানেল দেওয়া আছে যাতে করে আপনি পুরো ড্রেসের যেখানে যেখানে ইচ্ছা স্লিভস ফ্রন্ট ব্যাক খুব সুন্দর করে যেন ডিজাইন করতে পারেন। আচ্ছা এখানেও তো শেষ হলে হতে পারতো, কিন্তু শেষ হয় নাই। একটা ড্রেস আমি একটু সুন্দর করে দেখাই, হ্যাঁ পরেগুলো জাস্ট ধরবো। এটা ড্রেসের আপু নিচে দেখেন একটা এত সুন্দর এমব্রয়ডারি একটা প্যানেল আপনারা পুরো ড্রেসের মধ্যে সেট আপ করা পেয়েই যাচ্ছেন। সো আপনার টেলার ভাইয়ের কোনো প্যারা নাই, আপনি কি করবেন সুন্দর মতো জাস্ট আপনি ড্রেসটা দিয়ে আসবেন, আপনার টেলার ভাই আপনার বডি সাইজ অনুযায়ী আপনাকে বানিয়ে দেবে। তোমাকে এত ভালো লাগে কারণ এটা তো ভালো জিনিস। আপা বাজেট ফ্রেন্ডলি কাঞ্চি কবে দেখাবা? যেদিন দেখাবা। আচ্ছা ঠিক আছে ওকে ইনশাআল্লাহ। আচ্ছা এই পার্পল কালার জামাটা পরলে তোমার তোমাকে এত স্নিগ্ধ লাগে কেন, এত সুন্দর কেন গো তুমি? বলরাম বলরাম সেন আপু, এটা এই কমেন্টটা আমি ব্যাক টু ব্যাক দুইটা জায়গায় পাচ্ছি আপনার। আচ্ছা, তোমার choice nice, thank you so much আপু। সো আপু আজকে বুটিক ড্রেস দেখাচ্ছি, ইন্ডিয়ান বুটিক ড্রেস, একদম গিফট প্রাইসে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের যে পোর্শনটা আছে এমব্রয়ডারি কি পরিমাণ সুন্দর। প্রথম কথা, একটা বল প্রিন্টের ড্রেস পেয়ে যাচ্ছেন, নিচের দিকে এত সুন্দর এমব্রয়ডারি কাজটা দেখেন আপু, কালার কম্বিনেশন কাজ একশো একশো, কোথাও ভুল ধরার কোনো সুযোগ নাই। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, ওড়নাটা এখনো ধরেই নাই, ওড়নাটা দেখলে মাথাটা ঘুরায় যাবে। সো এটা হচ্ছে গিয়ে এটার ফুল ফ্রন্টটা, সাইডে প্যানেল পাচ্ছেন, বুকের কাছে এমব্রয়ডারি প্যানেল পাচ্ছেন, নিচের দিকে প্যানেল পাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছে, আল্লাহরে অর্ডার করতেছে আপু, প্রাইস শুনবেন না, যদিও খুবই কম প্রাইস, একদম আমি বললাম তো অবিশ্বাস্য প্রাইসে দেবো, বাট স্টিল প্রাইসটা শুনে অর্ডার করেন। সো এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টটা, ব্যাক পার্টের মধ্যে পুরোটা বল প্রিন্ট, স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে, এটা সবচেয়ে ভালো ব্যাপার। সো সাইডেও এই সুন্দর মাল্টি কালার মানে ডিজিটাল প্রিন্টার প্যানেলটা পেয়ে যাবেন। এখন আমি ওড়নাটাকে দেখাবো। কেউ আচ্ছা আপনারা যে দাম না শুনে অর্ডার করতেছেন কেমনে করতেছেন? সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা, just look at this dupatta. এখন বলেন, আমি বললাম যে ওড়নাটা ধরবো আর গেম চেঞ্জ হয়ে যাবে। সো এটার সাথে একদম পিওর লনের উপরে আপু এত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটার মধ্যে কি করলো বলেন তো, দোপাট্টাটার মধ্যে ড্রেসের যে প্যানেলটা আছে বল প্রিন্টটা, সেটা ওড়নাটার চারপাশে খুবই সুন্দর করে লাগিয়ে দিল। আর ওড়নাটা দিয়ে দিয়েছে পুরোটা কন্ট্রাস্ট, যেটা হচ্ছে সাইডের প্যানেলটা করা আছে। হ্যাঁ, সো কি সুন্দর কালার কন্ট্রাস্ট সেন্স না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে এই প্রথম কালারটা, যেটা ব্ল্যাক এর উপরে, সরি মানে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে আছে, হোয়াইট এন্ড ব্ল্যাক এর মধ্যে আছে, তার সাথে একদম মাল্টি কালার কন্ট্রাস্ট। এর প্যান্টটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক এর সাথে। এখন আমি প্রাইসটা বলে দিই আপু, আনবিলিভেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। এত সুন্দর প্যানেলওয়ালা একটা ইন্ডিয়ান বুটিক ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা। এটার জন্য আমি প্রাইসটা বলি নাই যে মাত্র বাইশশো টাকার মধ্যে এত প্যানেলওয়ালা একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, নিজের জন্য, গিফটের জন্য, অফিস করার জন্য খুবই ভালো ড্রেস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কোনো দিলাম না, জাস্ট স্ক্রিনশট দিবেন, that will do. তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে প্রথম কালারটা। সো প্রাইস মাত্র বাইশশো টাকা, ইন্ডিয়ান বুটিক ড্রেস। নিচের দিকে এত সুন্দর একটা এমব্রয়ডারি প্যানেল পেয়ে যাচ্ছেন, গলার কাছে পেয়ে যাচ্ছেন। প্লাস হচ্ছে গিয়ে দেখেন ওড়নাটার মধ্যে এত সুন্দর করে পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে কি কি প্যান্টের কাপড় সলিড কালারে পেয়ে যাচ্ছেন, বডি পেয়ে যাবেন একদম নাইনটি প্লাস, স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে। যার কাছে ভালো লাগবে স্ক্রিনশটটা দেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন, ঠিক আছে? সো প্রথম কালারটা চলে গেল, একটা কালার আমি খুব ভালো করে দেখালাম, এখন জাস্ট পরের কালার গুলো ধরবো। তো সেকেন্ড যে কালারটা দেখালাম আপু, প্রত্যেকটা কালার কম্বো এত সুন্দর। আমার লাল কি পরিমাণ কয়েকদিন থেকে পছন্দের তো বলার কোনো অপেক্ষা রাখে না, but <laughs> you are not at all সুন্দর, ইউ আর ভীষণ সুন্দর।
You are biased. Arrest up, you are biased on me. Do you know that? রেডটা নিব আপু, I knew ইট যে কিছু জন এরকম থাকবেই, বাট আমি জানি না আপু, অনেস্টলি বলতেছি আমার কিন্তু রেডের প্রতি নতুন করে একটা অ্যাফেকশন শুরু হয়েছে, but still I can not ignore my super weakness on black and white ball print, মানে এটা আমার সুপার একটা উইকনেস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কি বলেন তো? কোনো কোড নাম্বার নাই কিন্তু, হ্যাঁ। সো এটা জাস্ট স্ক্রিনশট দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো এটার colour contrast, did you see that? কি কালার কন্ট্রাস্ট দিছে, মানে চিন্তার বাইরে। সো খুবই সুন্দর করে অফের উপরে আপু একদম একটা রেডিশ ম্যাজেন্ডা বা সিঁদুর লালের মধ্যে একটা খুবই সুন্দর বড় বড় ওয়াল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এবং এখানে ডিজিটাল প্রিন্ট আপ থাকতে একদম মানে পিকক কালারের মধ্যে, কি সুন্দর না? আচ্ছা, গলার কাছে পেয়ে যাচ্ছেন ঠিক আগেরটার মতোই আপু এরকম করে এমব্রয়ডারি একটা প্যাচেস পেয়ে যাচ্ছেন, আর নিচের দিকে বলার অপেক্ষাই রাখে না যে একটা খুব সুন্দর আপনার এমব্রয়ডারি প্যানেল এখানে অ্যাড করাই পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে একদম প্যানেলটা অ্যাড করা আছে, আপনার টেলার ভাইকে কিচ্ছু করতে হবে না, আপনার টেলার ভাই জাস্ট সুন্দর করে আপনার বডি সাইজে ড্রেসটা বানিয়ে দেবে। এখানে যা যা করা সুন্দর করে অ্যাড ওরা করেই দিয়েছে। ইন্ডিয়ান বুটিকের ড্রেসগুলো কিছু কিছু মানে ড্রেস আমার এই জন্য এত ভালো লাগে, ওরা অনেক সময় প্যানেলগুলো বসিয়েই দেয়। সো এটা হচ্ছে গিয়ে এটা ড্রেসের নিচের এমব্রয়ডারি যে পোর্শনটা আছে সেটা, ওকে। সো ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন আপনি এরকম করে, স্লিভসের কাপড়টা আপনি নিচ থেকে দেওয়া আছে, আর সাইডের প্যানেলটা তো পুরো ফ্রন্ট ব্যাক জুড়েই পাচ্ছেন। সো ইচ্ছা মতো আপনারা ইউজ করে ফেলতে পারছেন। ওড়নাটা দেখেন, সাইডের প্যানেলটা যেহেতু দেখে ফেলেছেন সো এতক্ষণে বুঝে গিয়েছেন যে ওড়নাটা কি কম্বিনেশন হতে পারে। সো এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা ডার্ক একটা ধূসরের সাথে আপু একদম পিককের একটা কম্বিনেশন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে সেকেন্ড ড্রেসটা। জাস্ট স্ক্রিনশটটা দেন আপু, তাহলে বুঝে যাবো, কারণ তিনটা কালার এসছে সিলেক্টিভ ড্রেসটা, তিনটা তিন কালারে। সো খুব ইজিলি আপু এটা মার্ক করা যাবে, রেড নিবেন, পার্পল নেবেন নাকি ব্ল্যাক নেবেন, ঠিক আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে সেকেন্ড কালারটা এটার। সো এটার প্রাইস আছে মাত্র বাইশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা, ঠিক আছে। বাইশশো বলতে টু টু জিরো জিরো। আমার প্রাণ প্রিয় অ্যারেস্ট আপুর আবার বাংলাতে একটু প্রবলেম হয়ে যায়, হ্যাঁ, সে আমাকে মেসেজ পাঠিয়েছে কোড নাম্বার বায়ান্ন, বাংলা মানে ইংলিশে লিটারালি সে বানান করে লিখছে B A Y A N N O. আমি এইমাত্র জয়েন করেছি, আপনার পরা ড্রেসটা ডিটেল প্লিজ। আমি যে ড্রেসটা পরেছি that's just a simple Jyoti Jaipuri, can you believe that? আমার পরা ড্রেসটার দাম মাত্র ষোলোশো টাকা। সো এটা বানানোর পর এত সুন্দর লাগে অ্যান্ড একদম বোঝা যায় না যে I am just wearing a sixteen hundred টাকা ড্রেস। আচ্ছা, সো এটা হচ্ছে একটা জ্যোতি জয়পুরি, অল্প স্টক এসেছে আমাদেরকে এই স্টকের সাথে। সো কালকে থেকে যারা কালকে যারা মিস করেছেন, আপডেট মিস করেছেন অথবা সোল্ড আউট পেয়েছেন, তারা এখন অর্ডার করে দিতে পারেন। কতজনকে দিতে পারবো আমি জানি না, ভয় লাগতেছে। তো আপু তোমার স্যান্ডেলটা অনেক জোস, কোথা থেকে? আমি জাস্ট এই কথাটা আমি বাসায় ঢুকতে ঢুকতে বলতেছিলাম, আমার স্যান্ডেলটা আসলেই জোস না। আচ্ছা, এই স্যান্ডেলটা আমি পঞ্চাশ দিরহাম দিয়ে নিয়েছিলাম দুবাইতে আজকে থেকে নয় মাস আগে, যখন আমি লাস্ট গিয়েছিলাম। সো আমার মনে হয় পঞ্চাশ দিরহাম আমি মনে হয় দশ বার উসুল করে ফেলছি। আমি এই স্যান্ডেল এত পরা পরছি, এখনো এত পরি। এবং স্যান্ডেলের দেখেন যে সাদা যে বর্ডারটা দেখা যাচ্ছে এখনো একদম ঝকঝক তকতক পরিষ্কার, দূর থেকে আমি আমার সাদা বর্ডার দেখতে পাচ্ছি। স্যান্ডেলটা এত জোস এবং পায়ে এত মানায়। সো যাই হোক, জামা থেকে স্যান্ডেলের গল্পে চলে আসছি। সো যেটা হচ্ছে গিয়ে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে সেকেন্ড কালারটা, এই সুন্দর বল প্রিন্ট ড্রেসটার। সো এটা প্রাইস আছে মাত্র বাইশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি, price is two thousand two hundred. So এটার সাথে হচ্ছে কি পাচ্ছেন, একদম বলের সাথে মিলিয়ে একটা সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। বাপরে বাপ, এটা পরলে আপু একদম গায়ের মধ্যে তাকায় থাকবে মনে হচ্ছে। একটা রেড কালারের প্যান্ট, ড্রেসটা এরকম একটা ওড়নার সাথে ক্যারি করছেন, কি সুন্দর লাগবে বলেন তো। যাদেরকে রেড লিপস্টিক মানায়, চোখ বন্ধ, আমাকে তো রেড লিপস্টিক মানায় না আপু, আমার কাছে কেমন জানি নিজেকে আমার চোরের মতো লাগে। বাট যাদেরকে রেড লিপস্টিক মানায়, এটার সাথে একটা রেড লিপস্টিক পরে দেখেন, কারণ প্যান্টটা রেড তো, সেরকম সুন্দর লাগবে। আচ্ছা আচ্ছা, তুমি যে ড্রেসটা পরেছো সেই লটের পিঙ্ক ড্রেসটা আমি, ওটা অনেক সুন্দর ছিল, এই লটের ড্রেসগুলো অনেক সুন্দর ছিল। এক্স্যাক্টলি আপু, এক্স্যাক্টলি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি সেকেন্ড কালারটা। সো এটার প্রাইস হচ্ছে two two zero zero, delivery charge Dhaka হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। সো এই হচ্ছে কি সুন্দর কালারটা, হ্যাঁ পুরোটার মধ্যে এত সুন্দর করে দেয়া আছে, সাথে দেখেন না খালি কি সুন্দর করে নিচের দিকে এমব্রয়ডারি, মানে এটা কেমন করে বাইশশো টাকা হয় আপু আমি জানি না। আমি বললাম তো এবার ঈদে ইনশাল্লাহ গয়না বাক্সের সাথে আপনাদের একটা বেস্ট ঈদ হতে যাচ্ছে। তো চলে গেল শবে বরাতে যা সময় নাই দেখছেন, আর দুই সপ্তাহ পরে শবে বরাত। আচ্ছা, থার্ড কালারটা এবং লাস্ট কালারটা দেখাবো এই ড্রেসের, and that is on jam purple, ঠিক আছে? সো এটা হচ্ছে জাম পার্পল, অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you so much. ড্রেসগুলো অনেক সুন্দর, that is so true. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is the last colour of this beautiful ball print dress. So এটার সাথেও ঠিক একইভাবে আপু আপনার গলার কাছে খুব সুন্দর করে এমব্রয়ডারি একটা প্যানেল প্যাচেস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সাইডে একটা খুব সুন্দর করে আপনারা হচ্ছে কন্ট্রাস্টে সাইড প্যানেল পাচ্ছেন, যেটা আপনাদের একদম সামনে পিছনে ইচ্ছা মতো দেওয়া আছে। সো যেখানে যেখানে ভালো লাগে ড্রেসের মধ্যে আপনারা ইউজ করে ফেলতে পারবেন। নিচের দিকে আপনারা খুবই সুন্দর এমব্রয়ডারি একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, যেটা ওরা অত্যন্ত ভালোবেসে আমাদেরকে ড্রেসের সাথে অ্যাড করে দিয়েছে, আমাদের জীবনকে সহজ করে দিয়েছে। এই জন্য ওদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শুভেচ্ছা। আচ্ছা, in U S A only the senior citizen wear red lipstick. মানে আমার কিন্তু অনেক ভালো লাগে আপু দেখতে, আমি তো অনেক রিলস দেখি, তো আমার কিন্তু খুব ভালো লাগে, বাট আমাকে মানায় না আনফর্চুনেটলি, আমাকে একদমই মানায় না। মানায় না বলতে কি আমি জীবনও পরি না লাল লিপস্টিক, সো এই জন্য আমার কাছে মনে হয় যে আমার কাছে কেমন জানি শাকচুন্নির মতো লাগে আমার নিজের কাছে নিজেকে। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাই আপু, কটন এক্সক্লুসিভ যদি দেখতে চান তাহলে এক দেড় ঘন্টা পরে আমাদের জোহরার লাইভ হবে। সো যদি হয় আর কি ইনশাল্লাহ, তাহলে আজকে ওখান থেকে দেখতে পারবেন, আদারওয়াইজ কালকে লাইভ হলে ওখান থেকে, বাট আমি চেষ্টা করবো যেন আজকে দেখাতে পারি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি, দেখেন তো কি, এটা হচ্ছে কি সুন্দর ড্রেসটার নিচের অংশটুকু, যেটা এমব্রয়ডারি প্যানেল প্যাচেস দিয়ে পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে কি ড্রেসের অল ওভার ফ্রন্টটা, বডি পেয়ে যাবেন নাইনটি প্লাস, ব্যাক পার্ট এবং খুব সুন্দর করে স্লিভসের কাপড় আপু পেয়ে যাচ্ছেন আলাদা করে। সো বডি একদম ফুল কাপড় বডি হিসেবে ইউজ করতে পারবেন। সো এটার সাথে দেখেন ওড়নাটা, তো এটার সাথে খুবই সুন্দর করে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, দেখছেন কি সুন্দর করে ডিপ জাম দিয়ে ওড়নাটাকে ডিজাইন করেছে, কি সুন্দর লাগতেছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম, কোনো কোড নাম্বারই বলি নাই, কারণ এটা আপু আপনি ছবি দিলেই আমরা আলাদা করতে পারবো, ছবি দিলে আমরা খুব সুন্দর করে তিনটা কালার, একদম এত ডিফারেন্ট তিনটা কালার যে খুব সুন্দর করে সহজে বোঝা যাচ্ছে। সো আমরা কালার ওয়াইজ এটার অর্ডারটা নিয়ে ফেলতে পারবো। আপনি জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, that will do, হ্যাঁ, আর কিচ্ছু লাগবে না। সো প্রাইস আছে মাত্র বাইশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা, ঠিক আছে। আর এটার সাথে কি আছে, এটার সাথে একদম ম্যাচিং একটা সুন্দর বলের সাথে ম্যাচিং একটা প্যান্টের কাপড় পেয়ে গেলেন। দেখছেন জাম কালারটা, মনে হচ্ছে না বুকের মধ্যে হাতুড়ি পিটাইতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, this is the last one of this live. So এটা হচ্ছে কি খুব সুন্দর করে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। কেমনে আমি জানি না, but that is true. This is only two two zero zero. Delivery charge inside Dhaka হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। সো I really hope এই প্রাইসের মধ্যে এত সুন্দর dress you are not gonna miss it. So খুবই সুন্দর করে এটা নিয়ে নিতে হবে, ঠিক আছে। শাকচুন্নি যদি এত সুন্দর হয় তাহলে আমাদের শাকচুন্নি ভালো। আপু আমাকে মানাই না লাল লিপস্টিক, আমি জীবনে লাল লিপস্টিক দিয়ে আমার রুম থেকে মনে হয় আমি বেরোতে পারি নাই। আইজালন কবে আসবে? নতুন আসলেই ইনশাল্লাহ। আচ্ছা ইন্দিরা দাস, আম আচ্ছা আমি দেখে দিতে বলবো, আমার কাছে আপডেট নাই আসলে। আচ্ছা
মা,
আচ্ছা জি মা,
টিস্যু কই?
I'm not sure, maybe আমার রুমে। আচ্ছা এখন লাইভ শেষ করে দেবো। So thank you so very much. So এই ছিল আজকে সবগুলো সুন্দর ড্রেস। তো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার হচ্ছে গিয়ে স্ক্রিনশটটা দেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দেবেন, ঠিক আছে। আর হচ্ছে কি কি বলতে পারি বলেন তো, কিছু বলতে পারি না। সো আমাকে একটু সময় দেন, আমি হচ্ছে পরবর্তীতে যে কি বলে জোহরার যে সুন্দর সুন্দর যে ড্রেসগুলো আছে, সো জোহরার ড্রেসের আমি চেষ্টা করবো রাতে এক্সক্লুসিভ জোহরাটা আপনাদেরকে দেখিয়ে দিতে, কারণ আগের জোহরাটা যারা পান নাই তাদের খুব মন খারাপ, এবং আমি বলেছিলাম যে পরবর্তীতে আরেকটা জোহরা এরকম আজকের যে জোহরাটা পাবো সেটা হচ্ছে প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা। সো আমি চেষ্টা করবো যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা নিয়ে আজকে লাইভে চলে আসতে। একান্ত যদি আজকে না পারে তাহলে কালকে কনফার্ম, বাট আমি জানাই দিব, ঠিক আছে। আধা ঘন্টা পরে পেজ একটা রিফ্রেশ মারবেন। So thank you so much, সবাই ভালো থেকে সুস্থ থাকেন। এখন বাজে পৌনে দশটা, তো সাড়ে দশটার দিকে যদি আমি জোহরা নিয়ে লাইভে আসা আমি সাড়ে দশটার মধ্যে চলে আসবো, আর যদি না আসি তাহলে আজকে জোহরা নিয়ে লাইভে আসবো না, কালকে ইনশাল্লাহ দেখিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, সো thank you, সবাই ভালো থাকেন সুস্থ থাকেন। যদি লাইভে আসে আমি জানিয়ে দেবো। সো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন। আপু জোহরা যেটা হচ্ছে আজকে যেটা এক্সক্লুসিভ আপু, এই দুইটা ক্যাটালগে ওড়না হচ্ছে শিফনের মধ্যে, খুব সুন্দর, খুবই সুন্দর, একদম অল ওভার কাজ করা, exclusive. <laughs> Oh my God, my tea become cold to see your live again. I will make new tea. মানে বারবার আমাকে লোভ দেখেন আপু। I I am very happy with the cold tea as well. Okay, so thank you, সবাই ভালো থাকে সুস্থ থাকেন। আমি আসছি কিন্তু ইনশাল্লাহ, আমি আসলে আপু জানিয়ে দেবো। সাড়ে দশটার মধ্যে যদি পেজে আপডেট না থাকেন তাহলে ধরে নিন যে আজকে জোহরা লাইভ হবে না, কালকে ইনশাল্লাহ করবো, ঠিক আছে। সবাই ভালো থাকেন সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।